Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেগুন ভর্তার একটা রেসিপি। বেগুন ভর্তাটা কিন্তু অনেকে অনেকভাবে বানায়, তবে আমি বাড়িতে কিভাবে বানালাম সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে। এই বেগুন ভর্তাটা তোমরা গরম ভাতের সাথে, গরম রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারো। তবে এই বেগুন ভর্তাটা কিন্তু রুটির সাথে আমার বেশি ভালো লাগে খেতে। আর এবার তো শীত পড়েই যাচ্ছে, শীত মানেই মাঝে মধ্যেই কিন্তু এই বেগুন ভর্তার রেসিপিটা আমার বাড়িতে হয়। যেহেতু শীতে বেশ ফ্রেশ বেগুন পাওয়া যায়, তাই শীত পড়ার আগে কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে দেখো বড় একটা বেগুন নিয়েছি। বেগুনটা অবশ্যই বাজার থেকে দেখে কিনবে, যাতে এর মধ্যে কোনো রকমের উপর থেকে পোকা না থাকে। অনেক সময় ভেতরেও পোকা থাকে, তার জন্য অবশ্যই এটা কেটে দেখে নিতে হবে। আর একটা দেখো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আছে। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। আর এই কাঁচা লঙ্কাটা আমি আমার গাছ থেকে তুলে নিয়েছি। কয়েক কোয়া রসুন নিয়েছি, আর লাগছে ধনে পাতা। আর সমস্ত জিনিস কিন্তু আমি যেগুলো ছাড়ানো ছাড়িয়ে নিয়েছি, আর বাদবাকি জিনিসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা পরিষ্কার কিচেন টাওয়ালের সাথে আমি মুছে দিলাম বেগুন আর টমেটোটা, যাতে এর মধ্যে জলটা যেটা ছিল সেটা মুছে যায়। তো বেগুনটা এখন দেখে নেওয়ার পালা যে ভেতরে পোকা আছে কিনা। তো আমি এখানে 4 পিস করে নিয়েছি। দেখো উপরের দিকটা দিকে আমি 4টে ভাগ কেটে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকমের পোকা থাকলে যাতে বুঝতে পারি। এবার দেখো রসুনের যে কোয়াগুলো ছিল সেগুলো তোমরা আলাদাভাবে পুড়িয়ে নিতে পারো, তবে আমি দেখো বেগুনের সাথে দিয়ে দিচ্ছি। বেগুনের মাঝখানে যে কাটা অংশটা রয়েছে তার মধ্যে আমি রসুনগুলোকে সব ঢুকিয়ে নিচ্ছি। তারপর টুথপিকের সাহায্যে আমি বেগুনটাকে ভালো করে একে অপরের সাথে গেঁথে নিচ্ছি, যাতে এটা পোড়ানোর সময় খুলে না যায়। হাতে খুবই অল্প পরিমাণে একটু সর্ষের তেল নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি, তাতে কি হবে, পোড়ানোর পর এই খোসাটা কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবের সাথে আমি তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপর পুড়িয়ে নেওয়ার পালা। আঁচটাকে মাঝারি আঁচে রেখে আর দেখো রুটির সেঁকনির সাথে আমি এটাকে সেঁকে নিচ্ছি। তো এক পাশে বেগুনটা দিয়ে দিয়েছি, আর তার পাশে আমি দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা বাদ দিয়ে বাদবাকি সব জিনিস কিন্তু একটু পুড়িয়ে নেব। এই পোড়ার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি এপিট ওপিট ভালো করে সেঁকে নিচ্ছি। বেগুনটা যেহেতু বড় তাই পুড়তে একটু টাইম লাগবে, বাদবাকিগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো লঙ্কাগুলো দু পিঠটাই পোড়ানো হয়ে গেলে আমি একটা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি।
আর অবশ্যই এটাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে যাতে চারপাশটাই ভালোভাবে পুড়ে যায়। টমেটোটাও আমি একটু ঘুরিয়ে দিলাম যাতে দু পিঠটাই ভালো করে পুড়ে যায়। আর দেখতেই পাচ্ছ টমেটোটা সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। এখন টমেটোটাও আমি তুলে নিলাম। এবার যে পেঁয়াজটা রেখেছিলাম, পেঁয়াজটা আমি মাঝখান থেকে কেটে দু পিস করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশি পোড়ানোর দরকার নেই, জাস্ট একটা হালকা ব্রাউন ভাব আসবে আর পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে যাবে, তখন তুলে নিতে হবে। পেঁয়াজটাও আমি তুলে রেখে দিলাম। মাঝখানে কয়েকটা রসুন পড়ে যাচ্ছিল, তাই রসুনগুলো কয়েকটা আমি তুলে রেখে দিয়েছি। আর যে টুথপিকগুলো গেঁথেছিলাম সেই গাঁথা টুথপিকগুলো আমি এখন ছাড়িয়ে নিলাম যাতে বেগুনটা ভালোভাবে পোড়ানো যায়। তো দেখো বেগুনটাও সুন্দরভাবে পুড়ে গেছে। এবার আমি তুলে নিলাম সমস্ত কিছু, এবার ছাড়িয়ে নেব। অনেকেই ছালটা তোলার পর ধুয়ে নেয়, আমি কিন্তু ধোবো না। ধুয়ে দিলে পোড়ার গন্ধটা অনেকটাই চলে যায়, তাই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঠিক যেভাবে করছি এভাবে পরিষ্কার করে নেবে, তাহলে কিন্তু মুখে তেতো লাগবে না। কাঁচা লঙ্কাগুলো দেখতে পাচ্ছ সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন বেগুনটা ছাড়িয়ে নেওয়ার পালা। যেহেতু তেল দিয়ে দিয়েছি তাই খোসাগুলো কিন্তু আস্তে আস্তে সুন্দরভাবে ছেড়ে যাবে। আর দেখো গোড়া দিকটা আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। বেগুনটাকে একটু ছুরির সাহায্যে আমি কেটে নিলাম। আর পেঁয়াজগুলোকেও দেখো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে মাখতে সুবিধে হয়। আর সমস্ত কিছু পোড়ানোর পর গোটা ঘর যেন গন্ধে মম করছে। শীতের রাতে যদি গরম রুটির সাথে এই বেগুন ভর্তাটা সার্ভ করা যায়, সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করবে। মাঝখান থেকে আমি ধনে পাতাটা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিচ্ছি। চিনিটা তোমরা চাইলে স্কিপও করতে পারো। আমি যেহেতু রুটির সাথে সার্ভ করব তাই অল্প একটু চিনি দিলাম। আর সর্ষের তেল ছাড়া এই ভর্তা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, তাই এক চামচের মতো সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে আগে মেখে নিচ্ছি যাতে এর গন্ধটা বেগুন ভর্তায় ভালোভাবে ছড়ায়। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। আর সমস্ত কিছু খুব ভালোভাবে পুড়েছে বলে মাখতে কিন্তু কোনো অসুবিধা হয়নি। দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। অনেক সময় রাতের বেলা আমাদেরকে চিন্তা করতে হয় যে রুটির সাথে কি দেওয়া যায়, তো এইভাবে তোমরা ভর্তা বানিয়েও কিন্তু রুটির সাথে খেতে পারো। দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেকেই আবার এর সাথে ডিম দেয়, আবার চিংড়ি মাছ ভেজেও দেয়। চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে খেতে এটা। তো অবশ্যই তোমরা একদিন চিংড়ি মাছ দিয়ে আর ডিম দিয়েও ট্রাই করো। আর আমি যেদিন চিংড়ি মাছ ডিম দিয়ে বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো আসি, টাটা।